স্মার্ট কার্ডের মালিক, পেপার সব কিছু আপডেট, 1500 সিসির গাড়ি, লাইট, প্রত্যেকটা গ্লাস সব আপডেট, টায়ারের কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এবং ডোরের পেটগুলো দেখেন, দেখছেন? এক্স করোলা তো অনেকেই পাই আমরা, পাই না, কিন্তু এত ফ্রেশ অ্যাভেলেবেল পাওয়া যায় না। লাইট অরিজিনাল, বাম্পার করা আছে, টায়ারের কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ, 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2007, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সব কিছু আপডেট আছে। ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব কিছু আপডেট কন্ডিশনে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা, মাশাআল্লাহ প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশনে আছে। এই হচ্ছে টোটাল কন্ডিশনটা মাশাআল্লাহ। একটা কথাই বলবো, ফিজিক্যালি এসে দেখে চেক করে নেবেন গাড়ি, যেখান থেকে গাড়ি কেনেন না কেন আপনি। এবং লেফট সাইডে ক্রচিং ভিউ এবং ব্যাক সাইডে ক্রচিং ভিউ অনেকটাই ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এবং 21 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু আপডেট আছে। এই হচ্ছে গ্লাসটা, হ্যাঁ, left side, right side all over fresh. এবং গাড়িটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল পসিবল, যে কোনো সময় আপনি গাড়ির নাম ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে কন্ডিশন, হ্যাঁ, অল ওভার ফ্রেশ কন্ডিশন আছে। এই হচ্ছে গ্লাস, এই গ্লাস প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই প্রত্যেকটা glass original, light original, bumper করা আছে, টায়ারের কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ, যারা আছেন এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে বলবো, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু আপডেট আছে, সব কিছু পেপারস কমপ্লিট আছে, লাইট গ্লাস সব কিছু ফ্রেশ আছে। প্রাইস দিচ্ছি মাত্র 14,30,000 টাকা। তারপর আসেন ফিজিক্যালি এসে গাড়ি দেখার পর সম্মান করা যাবে ইনশাল্লাহ। সব কিছু আপডেট আছে, নিশান ব্লুবার্ড সিলফি, স্মার্ট কার্ডের মালিক, পেপার সব কিছু আপডেট, 1500 সিসির গাড়ি এবং অল অটো, প্রত্যেকটা গ্লাস লাইট সব কিছু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। লাইটটা ফ্রেশ কতটুকু মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, সাইডের গ্লাসগুলো সহ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমি যেহেতু উপরে আছি যার কারণে আমি উপরের সাইডটা দেখাইতে পারতেছি গাড়িটা আছে নিচে, আমি আছি উপরে, যার কারণে উপরের সাইডটা দেখতেছেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। এবং পিছনে গ্লাস লাইট সব কিছু অরিজিনাল, 21 সিরিয়ালের গাড়ি, অল আপডেট আছে। কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা আমি বলবো যে আপনি এক্সপার্ট নিয়ে আসবেন, গাড়ি দেখবেন, চেক করে নিতে পারবেন। এবং অরিজিনাল তেলের গাড়ি, টিভি ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সব কিছু হবে। 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ডকুমেন্টস 25-26 কমপ্লিট আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে। ইন্টেরিয়র কন্ডিশন এমন হবে, সিলিং, সিট কাভার সব কিছু লাক্সারিয়াস একটা ফিল নিতে পারবেন। মজার বিষয় হচ্ছে একটা এক্স করোলার দামও না, কিন্তু আপনি নিতে পারবেন একটা চমৎকার একটা গাড়ি, সব কিছু আপডেট আছে, বেজ ইন্টেরিয়র, টায়ারের কন্ডিশনও ভালো, চারটা টায়ার ভালো আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে। আর প্রাইস দিচ্ছি এই গাড়ির মাত্র আমরা অনলি 11,80,000 টাকা, অল অপশন অটো, 11,80,000 টাকা, স্মার্ট কার্ডের মালিক, দাম নিয়ে কথা বলা যাবে। এটা হচ্ছে একটা এক্স করোলা, বাট গাড়িটা এত ফ্রেশ, আপনি এক্স করোলা বলো মানে কি বলবো, সাধারণত এক্স করোলা তো ফ্রেশ পাওয়া যায় না। কারণ হচ্ছে 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, লাইট গ্লাস সব কিছু আপডেট আছে, সিএনজি তো কনভার্সন করা, স্মার্ট কার্ডের মালিক। আমার এক ভাই বিক্রি করে দিবে গাড়িটা। এই যে দেখেন ভিতরটা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এটা এসি, সাউন্ড সিস্টেম সব কিছু ফুল আপডেট আছে। 1500 সিসির একটা এক্স করোলা, ঠিক আছে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, নিউ শেপের একটা এক্স করোলা, 2005-এর মডেল, সিএনজিতে কনভার্সন করা আছে। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস সব আপডেট। টায়ারের কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এবং ডোরের পেটগুলো দেখেন, দেখছেন? এক্স করোলা তো অনেকেই পাই আমরা, পাই না, কিন্তু এত ফ্রেশ অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখছেন ফ্রেশটা দেখুন, মাশাআল্লাহ। 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, কিন্তু মাথায় রাখতে হবে 11-তে রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট, আবার 26-26 কমপ্লিট আছে পেপার্স, শুধু কমপ্লিট না, 26-26 কমপ্লিট আছে। পেপারসটা পাবেন 26 এবং 26 কমপ্লিট আছে, অল আপডেট আছে। ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু চেক করে নিতে পারেন। সামনে গ্লাসটা অরিজিনাল আছে, টায়ার কন্ডিশন ভালো আছে, আর সব কিছু আপডেট অবস্থায়। আমরা এই গাড়ির দাম দিচ্ছি মাত্র, মাত্র বলবো, মাত্র 12,80,000 টাকা। দাম নিয়ে কথা বলা যাবে, ফিক্সড না।